জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার শতকোটি প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। তো আমি আজকে একটি ঠাকুরের জীবনী, শ্রী শ্রী অনুকূল ঠাকুরের জীবনী আপনাদের শোনাবো, একটি choto golpo. অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো বেশি কথা না বলে মূল প্রসঙ্গ যেটা তার মধ্যে চলে যাচ্ছি। তো শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের choto golpo, গল্পটির নাম হচ্ছে রাজ ভিখারি। তো আর বেশি কিছু বলছি না। এটি সন্দীপনায় আছে শ্রী দেবী প্রসাদ মুখোপাধ্যায়, অনুকূল ঠাকুরের একটি ছোট্ট জীবনী। তো চলুন শুরু করা যাক। একটি দাদা যক্ষা রোগে আক্রান্ত, ঘরে তার স্ত্রী ছাড়া আর কেউ নেই। ওই মা একাই ডাক্তার বাড়ি যাওয়া, ওষুধপত্র আনা, খাওয়ানো ইত্যাদি করে স্বামীকে সুস্থ করার চেষ্টা করেছেন, কিন্তু রোগ না কমায় দিন দিন বৃদ্ধি পেতে থাকে। উপায় না দেখে মাটি শ্রী শ্রী ঠাকুরের কাছে এসে কেঁদে ফেলেন। জীবন ভিক্ষা চাইলেন তার স্বামীর। শ্রী শ্রী ঠাকুর চিকিৎসা সম্বন্ধে কোনো ব্যবস্থা দিলেন না, বরং এক দীপ্ত ভঙ্গিমায় ওই মাকে বললেন, শোনো শোনো, শোন তুই। ঠাকুর আমাদের পরম পিতা, তিনি আমাদের সবাইকেই তুই করে কথা বলেন। তো ওই মাটিকেও তুই করেই বলেছিলেন, শোন তুই আমাকে একটা লোহার সিন্ধুক দিতে পারিস? উক্ত মা সেখানে বললেন, আজ্ঞে দেব বলে প্রণাম করে চলে এলেন। রোগের চিকিৎসায় টাকা পয়সা অনেক খরচ হয়ে গেছে, তবুও ঘরে সামান্য কিছু সঞ্চয় ছিল, তাই দিয়ে তিনি একটা লোহার সিন্দুক কিনে এনে নিবেদন করলেন শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে।
কারণ বহু ঘটনার দৃষ্টে ওই মায়ের বিশ্বাস ছিল যে শ্রী শ্রী ঠাকুর যখন এই বিপদের সময় লোহার সিন্ধুক চেয়েছেন, তখন নিশ্চয়ই এর মধ্যে মঙ্গল আছে। কার্যত এই হলো বিস্ময়ের সাথে দেখা গেল সিন্ধুক দানের পর থেকেই দাদাটি ক্রমশ আরোগ্য লাভ করতে লাগলেন। তার মানে যখন শ্রী শ্রী ঠাকুরকে সিন্ধুকটি দান করলেন মাটি, তারপর থেকে দেখা গেল দাদাটি ধীরে ধীরে সুস্থ হতে লাগলেন এবং পরে একেবারে সুস্থ হয়ে উঠলেন। আমাদের মতো সাধারণ লোকের দৃষ্টিতে শ্রী শ্রী ঠাকুরের এই ভিক্ষা চাওয়া, এই মায়ের সেই ভিক্ষা দান এবং ওই দাদা সুস্থ হয়ে ওঠা, এর মধ্যে যোগসূত্রটা ধরা হয়তো কষ্টসাধ্য। গুরু পরমসত্তম স্বয়ং যদি ধরিয়ে না দেন, জানিয়ে না দেন, তাহলে মানুষ তার মহিমা কিভাবে বুঝবে? জানিয়ে দিলেনও তিনি সুকৌশলে। কত সুন্দর কৌশল করে তিনি জানিয়ে দিলেন। দাদাটি সুস্থ হয়ে প্রণাম করতে এলে শ্রী শ্রী ঠাকুর জিজ্ঞাসা করলেন, এখন শরীর ঠিক হয়েছে? ঠিক হয়েছে তো? উক্ত দাদা করজোড়ে বললেন, হ্যাঁ ঠাকুর, এবার তো মরেই যাচ্ছিলাম। আমার কুষ্টিতেও ওই সময় মৃত্যুযোগ ছিল, আপনি দয়া করে বাঁচালেন। শ্রী শ্রী ঠাকুর প্রশান্ত স্বরে বললেন, পরম পিতার দয়া। দাদাটি প্রাণের আবেগে বলে চলেছেন, কুষ্টিতে আছে ওই সময় কোনো সৎ ব্রাহ্মণকে যদি প্রচুর লৌহ দান করা যায়, তবে ওই মারকের প্রতিবিধান হবে। রোগের দাপটে আমি ও আমার স্ত্রী তা ভুলেই গিয়েছিলাম। আপনি দয়া করে ওই লোহার সিন্ধুক চেয়ে নিলেন।
তাহলে এখানে দেখুন, ঠাকুর কি করে জেনে নিল যে তার কুষ্ঠিতে এমনটা আছে যে তাকে লোহা দান, কোনো সৎ ব্রাহ্মণকে যদি সে লোহা দান করে তাহলে সে সুস্থ হয়ে উঠবে। তাহলে শ্রী শ্রী ঠাকুর আমাদের মনের কথা, আমাদের জগৎ সংসারের কথা তিনি সবই জানেন, সবই বোঝেন। তার ফলেই তো আমি বেঁচে গেলাম। ঠাকুর কি সুন্দর একটা কৌশল দিয়ে দিল, তার জন্য এই দাদাটি প্রাণে বেঁচে গেল। এটা ঠাকুরের জীবনের একটা সত্য ঘটনা। এটা ঠাকুর আর সেই দাদাটির সঙ্গে ঘটেছিল। তাহলে ঠাকুর কি করে বুঝলো যে দাদাটির লোহা দান করতে হবে? এটাই হচ্ছে আমাদের ঠাকুর, যে আমাদের মনের কথা, আমাদের জগৎ সংসারের কথা তিনি সব কিছু আগে থেকেই জানেন, বোঝেন। সেই জন্যই তো তিনি ঠাকুর। তারপরে শুনুন, উত্তরে শ্রী শ্রী ঠাকুর কিছু না বলে মৃদু মধুর হাসতে লাগলেন। সেই দাদাটির কথা শুনে ঠাকুর মৃদু হাসতে লাগলেন। এই হচ্ছেন রাজভিখারি, কারণ তার তো ঐশ্বর্যের কোনো কমতি নেই। সে এই দুনিয়ায় কি বলবো রাজর্ষি, সে সবই জানেন, সবই বোঝেন। তার জন্য এখানে ঠাকুরকে বলা হয়েছে রাজভিখারি, যার ভিক্ষা অর্থাৎ মানুষের মঙ্গল। আবার সর্ব ঐশ্বর্যের অধীশ্বর হয়েও যিনি কাঙালের মতো প্রতিটি মানুষের মঙ্গল কামনা করে চলেন। ঠাকুরের তো সবই আছে, তবু কেন তিনি একটা লোহার জিনিস চাইলেন? কেন একটা লোহার সিন্ধুকই চাইলেন? কারণ ঠাকুর তো জানেন কি করতে হবে, তাই সেই মাটির কাছে তিনি লোহার সিন্ধুক চেয়েছিলেন। তার ভিক্ষা করা মানেই মানুষকে সেবা দিয়ে সুস্থ করা। মানুষের মাঝে তিনি মানুষ হয়ে আসেন সেই সর্বোচ্চ ধাম থেকে। তাহলে ঠাকুর সেই সর্বোচ্চ ধাম থেকে মানুষ রূপে আমাদের এই পৃথিবীতে এসেছেন।
আমাদের অনেক ভালোবাসা দিয়েছেন আমাদের ঠাকুর। তার চরণ স্পর্শে ধরণী হয় পবিত্র। আমাদের এই ধরণীটা হয়ে উঠেছে একটা পবিত্র তার চরণের স্পর্শে। তাই তো তিনি নিত্যকালের আরাধ্য, কাম্য ও প্রণম্য। তাই বলছি, ঠাকুরকে সবাই শ্রদ্ধা করুন, ঠাকুরকে ভালোবাসুন। তিনি ভালোবাসার কাঙাল, তিনি ভালোবাসতে এসেছেন। তাই সবাই তার চরণে শতকোটি প্রণাম জানান, তাকে ভালোবাসুন। আজকের গল্পটি এই পর্যন্তই। আবারও নিয়ে আসবো নতুন কোনো প্রসঙ্গ, নতুন কোনো ছোট গল্প। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।